তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কি নিয়ে কথা বলবো। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অনলাইন আবেদন সম্পূর্ণ এ টু জেড সরকারি চাকরি আর সাজেশন নিতে আগ্রহী, সেটা নিয়ে একটু পরে কথা বলবো। তবে আগে চাকরিটা অর্থাৎ চট্টগ্রাম সিটি কর্পোরেশনের অনলাইন আবেদন বিষয়টা নিয়ে কথা বলবো আপনাদের সাথে। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এখন চলে যাচ্ছি মূল ভিডিও দিকে। যারা চট্টগ্রাম সিটি কর্পোরেশনে আবেদন করতে যাচ্ছেন, নিয়োগ বিজ্ঞপ্তি অবশ্যই আপনারা পেয়ে গিয়েছেন। সরকারি অ্যাসেট অফিসার, উপ সহকারী পদে আবেদন, ড্রাফটম্যান, ফোরম্যান, প্রটোকল সহকারী, ষাট মুদ্রাক্ষিক, কম্পিউটার অপারেটর, সার্ভেয়ার, পরিদর্শক, মশক নিয়ন্ত্রণ, ট্রেসার, যানবাহন পরিদর্শক, ওয়ার্ড সেক্রেটারি, ক্রোকি অফিসার, সহকারী কোষাধ্যক্ষ, পোদ্দার, দলপতি, নথি সহকারী, নথিরক্ষক, নকল নবিশ, ভান্ডার সহকারী, সহকারী স্টোর কিপার, স্বাস্থ্য সহকারী এবং বাজার পরিদর্শক। এই সকল পদে সাধারণত আবেদন করতে পারবেন। তবে সর্বনিম্ন হলো ইন্টার পাস, আলিম অথবা ইন্টার এসএসসি পাস করছেন তারা আবেদন করতে পারবেন, এটা হলো সর্বনিম্ন। এসএসসি যারা পাস করছেন তারা আবেদন করতে পারবেন না, কারণ এসএসসি পাস এখানের মধ্যে কোনো পদ খালি নেই। এখন কিভাবে আবেদন করেন, ফার্স্টে কীভাবে রেজিস্ট্রেশন করবেন এবং এরপরে ধাপে ধাপে প্রত্যেকটা জিনিস পূরণ করবেন, সেই সমস্ত জিনিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিব ধাপে ধাপে। তাই অবশ্যই সম্পূর্ণ জিনিসটা দেখবেন, স্কিপ না করে, প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত। মাঝখানে স্কিপ করবেন আপনাদের কোনো একটা ভুল হয়ে যাবে, কারণ প্রচুর পরিমাণ কমেন্ট আসতেছে যারা বলতেছে, হয়তো কেউ কল করতেছে ডাইরেক্টলি, আর নাহলে মুখে বলতেছে বা মেসেঞ্জারে, সরি মেসেঞ্জার না হোয়াটসঅ্যাপে, কিংবা এইখানে কমেন্ট করতেছে যে আমার এই জিনিসটা ভুল হয়েছে, আমি টাকা পাঠিয়ে দিয়েছি, কিন্তু এখন যখন চেক করতেছি যে আমার এই অপশনটা ভুল হয়েছে কিংবা এই অপশনটা ভুল হয়েছে, এই ধরনের কমেন্ট আসতেছে। তো যার কারণে বলতেছি যদি আপনারা না পারেন, জিনিসটা না বুঝেন, প্রথমবার হয়ে থাকেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনার নিকটস্থ যে সকল কম্পিউটার দোকানে আবেদন করে ওইখানে গিয়ে করতে পারবেন, অথবা চাইলে আমার মাধ্যমে করে নিতে পারেন। আবেদন ফি মাত্র একশো টাকা। এই নাম্বারে যোগাযোগ করে আবেদনটা করে নিতে পারেন। আবেদন একশো টাকা, সাজেশন একশো টাকা, যেটা বিস্তারিত বিগত বছর বিভিন্ন প্রশ্নোত্তর প্রশ্নোত্তর সহকারে থাকবে, বিভিন্ন মন্ত্রণালয় এসেছে এ ধরনের প্রশ্নোত্তর। আর সাজেশন পঞ্চাশ টাকা একটা আছে, ওটা হলো শুধুমাত্র সিলেবাস দেওয়া থাকবে, কী কী পড়তে হবে তা, এবং সাথে বিগত বছরের কিছু প্রশ্নোত্তর। যারা যারা আবেদন করতে যাচ্ছেন এবং সাজেশন নিতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন কিংবা আবেদন দুইটাই করে নিতে পারেন। তাহলে এখন আবার চলে যাচ্ছি মূল ভিডিওর দিকে। তাহলে ফার্স্টে চলে যাচ্ছি আমি আপনাদের যে ফার্স্ট পেজটা আছে, যদি আপনি চট্টগ্রাম সিটি কর্পোরেশন জব আবেদন কিংবা এই লিঙ্কটা যদি ক্লিক করেন কিংবা আবেদন করতে চান আর কি, যারা আবেদন করতে যাচ্ছেন তারা লিঙ্কটা লিখবেন, লেখার সাথে সাথে কিন্তু এই ধরনের চলে আসবে ফার্স্ট পেজ। এরপর চলে যেতে হবে এই অপশনে সাইন আপ, যেহেতু আপনাদের ফার্স্টে করতে হবে রেজিস্ট্রেশন, এরপর আপনি সাইন ইন করতে পারবেন। ফার্স্ট আপনার নাম দিবেন, যে নাম আপনার সার্টিফিকেটে আছে যেটা আপনাদেরকে দিতে হবে অবশ্যই থাকবে, সেই নামটা এখানে দিয়ে দিবেন। আপনার ইমেল আইডি দিবেন, যে ইমেল আইডি অবশ্যই আপনার পাসওয়ার্ড জানা থাকতে হবে, এই ধরনের একটা ইমেল আইডি দিবেন। আপনার মোবাইল নাম্বার দিবেন, যেটা সবসময় ইউজ হবে, সবসময় আপনি ইউজ করেন ওই মোবাইল নাম্বারটা দিবেন। আমার অলরেডি কিন্তু আছে, আমি এটা করে রাখছি।
আপনাদের আবেদন করার জন্য আমি আমার সমস্ত কিছু পূরণ করি নাই, ওটা আমি দেখিয়ে দেবো ধাপে ধাপে কীভাবে পূরণ করতে হয়। আপনাদের সাথে সাথে আমি আবেদন করব। হ্যাঁ, তবে আমার ইনফরমেশন কিছু জিনিস আমি স্কিপ করব, কিন্তু কোন ঘরে কি বসবে বা কি বসবে বা কি বসলে সমস্যা হতে পারে ওই জিনিসটা আমি ক্লিয়ার করে দিব। এরপর আপনি এখানের মধ্যে মোবাইল নাম্বার দিবেন, এখানে আপনার পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড বলতে নতুন পাসওয়ার্ড, এমন না যে আপনার মেইলের পাসওয়ার্ড দিতে হবে, আপনার যে মেইলটা দিবেন সেই মেইলের পাসওয়ার্ডটা, এই আইডিটার জন্য আপনার আলাদা একটা পাসওয়ার্ড দিবেন, অবশ্যই শক্ত শক্তপোক্ত যেটা বলা হয় আর কি, ওই ধরনের একটা পাসওয়ার্ড দিবেন, যেখানের মধ্যে ক্যাপিটাল লেটার, স্মল লেটার, সংখ্যা এবং চিহ্ন। চিহ্ন বলতে আমি যদি বুঝিয়ে দিই, এই ধরনের যে চিহ্নগুলো আছে, এই ধরনের যে চিহ্নগুলো আছে, এই ধরনের যে কোনো একটা চিহ্ন ব্যবহার করবেন, একটা কিংবা দুইটা সংখ্যা ব্যবহার করবেন। আপনার ক্যাপিটাল লেটার তারপর স্মল লেটার এই ধরনের মিক্স করে একটা পাসওয়ার্ড দিবেন, যেটা অবশ্যই একটা আলাদা জায়গায় লিখে রাখবেন। যে কোনো ক্ষেত্রে আপনার অনলাইন জগতে যখন যে কোনো ক্ষেত্রে আপনার পাসওয়ার্ড দেওয়ার সময় এই ধরনের ক্যারেক্টার যদি মিক্স করে দেন তাহলে সেটা লিক হওয়ার সম্ভাবনা অনেকটা কমে যায়। যারা এই বিষয় নিয়ে কাজ করে তারা ওনারা নিজেরাই বলছে, তাই আপনারাও সবসময় পাসওয়ার্ড রেডি করার জন্য সময় এই ধরনের পাসওয়ার্ড মিক্স করে করবেন। আচ্ছা, তাহলে এন্টার your password এখানে দিয়ে দিবেন। এরপর এন্টার your same password দিয়ে আপনি রেজিস্ট্রেশন বাটন বা রেজিস্টার বাটন যেটা আছে সেখানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনাদের মোবাইলে একটা ওটিপি চলে যাবে, যে মোবাইল নাম্বারটা আপনারা এইখানে দিবেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি চলে যাবে। ওই ওটিপি এখানে দেওয়ার সাথে সাথেই আপনাদের প্রোফাইল ওকে হয়ে যাবে। তাহলে যেহেতু আমি অলরেডি রেজিস্টার আছে এই জন্য এখানে চলে আসলাম। এরপর এখানের মধ্যে আমি আমার ইমেল নাম্বার, আমার পাসওয়ার্ড দিয়ে আমি প্রবেশ করে ফেলব। আপনারা যখন প্রবেশ করবেন শুরুতে আপনারা এই ধরনের ইন্টারফেসটা দেখবেন, যেখানে প্রথমটা হলো পার্সোনাল, এরপর হলো কন্ট্যাক্ট নাম্বার, এরপর হলো এডুকেশন, এরপর এক্সপিরিয়েন্স, এরপর কোয়ালিফিকেশন, এরপর হলো অ্যাটাচমেন্ট। কি কি কোন ঘরে কি কি করতে হবে সেটা দেখিয়ে দিব। এই সকল ঘরের কাজকে সেটাও দেখিয়ে দিব। যেমন প্রথমটা হলো প্রোফাইল, যেটা এইটা, এরপরটা হলো সিভি। আপনি যখন আপনার প্রোফাইলটা রেডি করবেন তখন এই জিনিসটা এখানের মধ্যে দেওয়া থাকবে। এখানে অনেক কিছু যেমন দেওয়া আছে, এটা আমি এর আগে আপনাদেরকে দেখার জন্য একটা ভিডিও তৈরি করতে চেয়েছিলাম, কিন্তু আসলে ইলেকট্রিসিটির কারণে সমস্যা হয়ে গেছিলো, যার কারণে অর্ধেক জিনিস আমি পূরণ করছিলাম, ওই জিনিসটা এখানে এখনও শো করতেছে। তো আমি আবার জিনিসটা ক্লিয়ারলি আপনাদেরকে দেখাবো। তাহলে অ্যাপ্লাই জব, এটা হলো আপনি যখন আবেদন করবেন তখন অ্যাপ্লাই জব এখানের মধ্যে আপনি যে পদে আবেদন করবেন সেটা পেইড হয়েছে কিনা, অ্যাপ্লিকেশন এবং অ্যাডমিট কার্ড সব কিছু শো করবে। এরপর হলো ওপেন জব, অর্থাৎ এই দুইটা যখন ফিল আপ হয়ে যাবে তখন আপনি ওপেন জবে গিয়ে আবেদন করতে পারবেন। তাহলে ফার্স্ট আমরা প্রোফাইল তৈরি করব। তাহলে প্রোফাইল তৈরি করার জন্য আমি আমার প্রোফাইলে চলে আসলাম। আমার নাম আমি সংক্ষেপে দিছি, মানে সম্পূর্ণ নামটা দিই নাই, জাস্ট সম্পূর্ণ ছোট একটা নাম দিছি। তাহলে এখানে দিলাম হাসান, এখানেও আমি হাসান দিলাম। বাংলায় অবশ্যই লিখবেন, ফার্স্ট করে ইংরেজি, এরপর হলো বাংলা। তাহলে ইংরেজির পরে বাংলা, এরপর হলো ফাদার্স নেম, এখানে আপনার পিতার নাম দিবেন, আমি দিলাম এ বি সি।
এরপরে মাদার্স নেম আমি বিসিডি দিলাম, অর্থাৎ আপনার মায়ের নাম দিবেন। এইখানে যা কিছু লেখা আছে সেগুলো অবশ্যই সেভ করা থাকবে না। এই দেখেন আপনি যেমন এটা আমি আগে আপনাদেরকে আপনাদের সামনে উপস্থাপন করার জন্য হাফ যে ভিডিওটা তৈরি করছিলাম তখন এটা করে আমি সেভ দিয়েছিলাম, যার কারণে এই সিবি অপশনে যদি আমি যাই সেই জিনিসটা দেখেন এখানের মধ্যে উঠে গেছে। একটু আগে আমি যা দেখালাম আপনাদের এই জিনিসটা কিন্তু এখানে উঠে গেছে। তো এই জন্য বলতেছি এই জিনিসগুলো ভালোভাবে মনোযোগ সহকারে আপনারা করবেন, করার পর একবার সেভ দিবেন, ওই জিনিসটা সিবিতে গিয়ে অ্যাড হবে। এই জন্য একবার সম্পূর্ণ জিনিসটা পূরণ করার পর আর একবার ভালোভাবে চেক করবেন। তাহলে ফার্স্ট আপনার ইংরেজি নাম, এরপর এখানে আমাদের বাংলা লিখলেন, এরপর আপনার পিতার নাম ইংরেজিতে, মায়ের নাম ইংরেজিতে, এরপর আপনার নিট আইডি আমি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় এইভাবে দিলাম, একটা এমনি সিরিয়াল দিয়ে দিয়ে দিলাম, এটা কোনো রিয়েল না। আচ্ছা, আপনার এনআইডি, যদি আপনার এনআইডি না থাকে সেই ক্ষেত্রে অনলাইন যে বার্থ সার্টিফিকেট আছে সেই অনলাইন বার্থ সার্টিফিকেট দিয়ে আপনি আবেদন করতে পারবেন। এরপর ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখ দিবেন, আপনার ব্লাড গ্রুপ, আমি এখান থেকে আপনার ব্লাড গ্রুপ বি পজিটিভ দিলাম। বার্থ প্লেস সবাই অবশ্যই চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে বাইরে হয়তো বা কেউ করতে পারে, তাহলে এখানে দিলেন চট্টগ্রাম। প্রফেশন আপনার স্টুডেন্ট দিতে পারেন, যদি পড়ালেখা অবস্থায় থাকেন সেক্ষেত্রে স্টুডেন্ট দিতে পারেন, আর যদি পড়ালেখা শেষ হয়ে যায় সেই ক্ষেত্রে ফ্রেশার অর্থাৎ নবীন, এখনও নবীন, চাকরিতে জয়েন করেন নাই, জয়েন করবেন, পরীক্ষা দিবেন, তো সেক্ষেত্রে ফ্রেশার দিতে পারেন। ন্যাশনালিটি বাংলাদেশিটা দিলাম, জেন্ডার মেল অথবা ফিমেল যেটা হবে সেটা দিবেন, আপনার যে রিলিজিয়ন আপনি সেটা দিবেন। দেওয়ার পর সেভ অংশে ক্লিক করে ফেলবেন, তাহলে আপনার এই ধরনের লেখা আসবে যে profile has been save. Okay দিলাম, নেক্সট পেজে চলে আসলাম। এরপর নাম্বার, ইমেল নাম্বার এগুলো আপনারা দেখবেন। চেক করার পর যেমন ডিস্ট্রিক্ট চট্টগ্রাম, আমি এখানে চট্টগ্রাম। এরপর ফার্স্ট যেটা আছে অর্থাৎ আমি ফার্স্ট করে যেটা আছে সেটাই বসাইছি উদাহরণ হিসেবে, যেমন এখানে আছে আনোয়ারা, হ্যাঁ আনোয়ারা যেটা দিলাম। এরপর হোম হলো বাড়ি, এই বাড়িটা দিলাম। ভিলেজ এক দুই তিন, অর্থাৎ আপনার এরিয়ার নেম অথবা আপনার গ্রামের নাম সেই জিনিসটা এখানে দিবেন। আপনি কত নম্বর ইউনিয়ন কিংবা কত নম্বর ওয়ার্ড সেই জিনিসটা দিবেন। আপনার পোস্ট অফিসের নাম দিবেন, এখানে আমি সংখ্যা দিচ্ছি বোঝার জন্য, এটা রিয়েল না। তাহলে এখানে আপনার পোস্ট অফিসের নাম দিবেন, আপনার পোস্ট কোড কত সেটা দিবেন। আমি চার হাজার যেটা চট্টগ্রামের জিপিইউ যেটা আছে সেটা দিয়ে দিয়েছি, কিন্তু আপনার আলাদা একটা পোস্ট কোড থাকবে, আপনার আলাদা পোস্ট অফিস থাকবে, আপনি সেটা দিবেন। যদি আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি সেম হয় তাহলে এই বাটনে ক্লিক করে দিবেন, যদি সেম না হয় তাহলে এই বাটনে ক্লিক করবেন না। ফার্স্টে আপনার বর্তমান ঠিকানা ফিল আপ করবেন, এরপর আপনার স্থায়ী ঠিকানা যেটা আছে সেটা ফিল আপ করে সেভ বাটনে ক্লিক করে দিবেন, তাহলে প্রোফাইল হ্যাজ বিন সেভ। এরপর আপনার এসএসসি অ্যাড নিউ, এখান থেকে শুরু করে আপনি যদি ইন্টার, সর্বোচ্চ যদি ইন্টার পাস করে থাকেন সেই ক্ষেত্রে একটা হলো এসএসসি আর একটা হলো এসএসসি, বা একটা দাখিল একটা আলিম, এই ধরনের হবে। যারা স্কুলের ক্ষেত্রে, যারা স্কুলে পড়াশোনা করেছেন তাদের ক্ষেত্রে লেভেল অফ এডুকেশন এসএসসির ক্ষেত্রে হবে সেকেন্ডারি। এরপর এখান থেকে এসএসসি সিলেক্ট করবেন, আপনার রোল নাম্বার দিবেন এসএসসি, আপনি কোন গ্রুপ, সায়েন্স, কমার্স, আর্টস, কোন গ্রুপ সেটা দিবেন।
বোর্ড কোনটা, চট্টগ্রাম বা আদার্স, সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। আপনার ইনস্টিটিউটের নেম, আপনার ইনস্টিটিউটের যে নেম থাকবে, আপনি যেখান থেকে পড়াশোনা করছেন আপনার সার্টিফিকেট ওই ইনস্টিটিউটের নেম আছে, ওই জিনিসটা এখান থেকে লিখে দিবেন, সম্পূর্ণ হুবহু দেখে দেখে লিখে ফেলবেন। এই জিনিসটাতে ক্লিক করবেন না, এটা হলো যারা ফরেনার বাহিরে পড়াশোনা করছে তাদের জন্য এটা। যদি এখানে সিলেক্ট করেন তাহলে আপনার থেকে ওই সকল জিনিসগুলো ফিল আপ করতে হবে। তো যেহেতু আপনারা দেশেই পড়াশোনা করছেন তাই এটা সিলেক্ট করবেন না। এখানে গ্রেড দিয়ে দিবেন। এরপর এখানে হলো জিপিএ ফাইভ, আপনি কত পাইছেন, জিপিএ কত, কোন পয়েন্টটা পাইছেন। তো আপনি যদি ফোর পয়েন্ট ওয়ান টু পাইছেন, থ্রি টু পাইছেন, যেটা পাইছেন সেটা এখান থেকে দিয়ে দিবেন। আপনার স্কেল জিপিএ আমরা অবশ্যই এসএসসি এবং এসএসসি নাইনটি পার্সেন্ট কিন্তু ফাইভ স্কেলে দিয়ে থাকি, তাই এখানে ফাইভ সিলেক্ট করবেন। কত সালে পাশ করছেন সেটা এখান থেকে দিবেন। কত বছর এসএসসি এবং এসএসসি উভয় দুই বছর করে, তাহলে টু দিয়ে সেভ এডুকেশনে ক্লিক করবেন, তাহলে এই ধরনের চলে আসবে। আর যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করতেছেন বা মাদ্রাসা থেকে পাশ করছেন এসএসসি এইচএসসি, তাদের ক্ষেত্রে এখান থেকে তাও সেকেন্ডারি সিলেক্ট করবেন। এইখানে সিলেক্ট করবেন দাখিল। এইখানে আপনার রোল নাম্বার দিবেন, দাখিল রোল নাম্বার। এখানে আপনি যে গ্রুপ থেকে পাস করছেন, কি জেনারেল, সায়েন্স, কমার্স, আর্টস, কোনটা সেটা এখান থেকে দিয়ে দিবেন। বোর্ড চট্টগ্রামের জায়গায় দিবেন মাদ্রাসা শিক্ষা বোর্ড, যেহেতু আপনি মাদ্রাসা শিক্ষা বোর্ড থেকে পাশ করছেন, চট্টগ্রাম হবে না। অনেকে ভুল করে এই জায়গাটাতে ভুল করতেছে, তো এই জন্য বলতেছি সম্পূর্ণ জিনিসটা আপনারা ক্লিয়ার করে দেখেন। এখানে দিবেন মাদ্রাসা শিক্ষা বোর্ড, যারা মাদ্রাসা থেকে পড়াশোনা করছেন তারা এখানে দিবেন মাদ্রাসা শিক্ষা বোর্ড। এরপর আপনার ইনস্টিটিউটের নাম লিখবেন, আপনার গ্রেড লিখবেন, কত পয়েন্ট পেয়েছেন সেটা, কোন স্কেলে, কয় কোন সালে পাশ করছেন এবং ডিউরেশন কত, সেটা দেওয়ার পর সেভ এডুকেশনে ক্লিক করবেন, এটা সেভ হয়ে যাবে। কিন্তু সম্পূর্ণ সেভ হয় নাই। যখনই আপনি এইটা সেভ করবেন তারপরে এই পেজটা সেভ হবে। আপনি এসএসসি এবং এসএসসি দিলেন, কিন্তু আপনার এখন বাকি রয়েছে কি ইন্টার। ইন্টারের ক্ষেত্রে কি করবেন, যেহেতু আপনার ইন্টার রয়েছে, আপনি ইন্টারের জন্য করবেন, সরি ইন্টার না, আপনার অনার্স কিংবা মাস্টার্স, সেক্ষেত্রে দুইটা যখন হয়ে যাবে, অ্যাড নিয়ে ফার্স্টে এসএসসি করলেন, এরপর আবার অ্যাড নিয়ে দিলেন, এসএসসি পূরণ করলেন, এরপর আবার অ্যাড নিয়ে দিলেন, অ্যাড নিয়ে দেওয়ার পর এখান থেকে ফার্স্ট দিলেন ডিপ্লোমা যদি করেন ডিপ্লোমা দিবেন, আর ব্যাচেলর কিংবা অর্থাৎ ডিগ্রি পাস অথবা অনার্স করে থাকেন সেক্ষেত্রে এটাতে ক্লিক করবেন। এরপর আপনি যদি ডিগ্রি পাস করেন তাহলে কি দেখবেন এখানের মধ্যে পাস লেখা আছে, পাস, যেমন এটা পাস লেখা আছে, বা কিছু পাস লেখা না থাকলেও আপনাদেরকে পড়ে বুঝবেন, যেমন বিএসএস এটা আর্টসের, তারপরে বিএসসি এটাও আর্টসের, বিএ এটাও আর্টসের, ব্যাচেলর অফ কমার্স এটাও আর্টসের। যদি সার্টিফিকেটে লেখা থাকবে আপনার, কিন্তু আপনার কি ব্যাচেলর অফ আর্টস এটা, নাকি ব্যাচেলর অফ কমার্স এটা, নাকি ব্যাচেলর অফ সায়েন্স এটা, নাকি bachelor of social science B S S, অথবা bachelor of business studies B B S, কোনটা সার্টিফিকেটের মধ্যে লেখা থাকবে ওই জিনিসটা পড়ে এখান থেকে জিনিসটা এখান থেকে সিলেক্ট করে দিবেন যদি আপনি আর্টসে পড়ে থাকেন। আর যদি আপনি সায়েন্সে পড়ে থাকেন সেই ক্ষেত্রে তাও আপনার সার্টিফিকেটে লেখা থাকবে আপনি কি বিকম পাস করছেন নাকি বিবিএ করছেন, সেই জিনিসটা লেখা থাকবে।
এরপর এখানের মধ্যে আপনি যদি অনার্স করে থাকেন সেই ক্ষেত্রে অনার্স লিখে পাশে আপনি যে সাবজেক্ট নিয়ে অনার্স করছেন সেটা দিবেন, আর যারা ডিগ্রি পাস করছেন তারা দিবেন পাস কোর্স, পাস এরপর কোর্স, এই জিনিসটা। অর্থাৎ আপনি ডিগ্রি পাস করছেন, চাইলে আপনার যে ডিগ্রি যেটা আছে অর্থাৎ এখানে যে জিনিসটা আছে সেই জিনিসটা অলরেডি একবার সিলেক্ট করবেন, চাইলে এখানে আবার লিখে দিতে পারেন, অথবা শুধু পাস কোর্স কিংবা ব্র্যাকেটে ডিগ্রি এই জিনিসটা উল্লেখ করে দিতে পারেন। এরপর আপনার ইনস্টিটিউটের নেম, আপনি কি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে পাস করছেন, যদি অনার্সের ক্ষেত্রে হয় তাহলে পাবলিক ইউনিভার্সিটি থেকে অনেকে আবেদন করবে, তাহলে আপনার পাবলিক ইউনিভার্সিটি নেম অথবা প্রাইভেট ইউনিভার্সিটির নাম লিখবেন। যদি আপনি ন্যাশনাল ইউনিভার্সিটি থেকে হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে ন্যাশনাল ইউনিভার্সিটি কথাটা লিখে দিবেন। এরপর আবার রেজাল্টে চলে আসবেন, আগের মতো গ্রেডে আসবেন, আপনার পয়েন্ট যেটা আছে, যেহেতু এটা ফোর স্কেল হয় তাহলে দিলেন জিপিএ। এরপর স্কেল, স্কেলের ক্ষেত্রে দিবেন কি ফোর সিজিপিএ, যেহেতু এখন আর জিপিএ নাই, এখন চলে আসছে সিজিপিএতে, তাহলে ফোর দিবেন। পাসিং ইয়ার কত সালে পাস করছেন সেটা এখান থেকে দিবেন, ডিউরেশন তিন বছর নাকি চার বছর সেই জিনিসটা দিবেন, কারণ অনার্সের ক্ষেত্রে চার বছর, ডিগ্রির ক্ষেত্রে তিন বছর। এরপর সেভ এডুকেশনে ক্লিক করে দিবেন, তারপর সেভ বাটনে যখন ক্লিক করবেন আপনার এই প্রোফাইলটা রেডি হয়ে যাবে। কিন্তু এখন আমার কোনো কিছু রেডি হয়নি, আমি এই সব কিছু জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি। আপনার যদি কোনো ধরনের এক্সপিরিয়েন্স থাকে সেক্ষেত্রে অ্যাড নিউতে ক্লিক করে এক্সপিরিয়েন্স যোগ করে দিবেন, যদি না থাকে কোনো সমস্যা নেই, এগুলো বাধ্যতামূলক না। এরপর যদি না থাকে তাহলে আপনি এরপরে ঘরে চলে যাবেন, আর যদি থাকে অ্যাড নিউতে এসে কোম্পানি নেম, কোন পদবি সেটা লিখবেন, আপনার রেসপন্সিবিলিটি কী সেই জিনিসটা লিখবেন, কত তারিখ থেকে শুরু করছেন কত তারিখ শেষ করছেন। যদি বর্তমানে এখনও কর্মরত থাকেন সেক্ষেত্রে কারেন্ট জব এখানে ক্লিক করে দিলে আপনার এটা অ্যাড হয়ে যাবে। এরপর সেভ বাটনে ক্লিক করলে আপনার এই অপশনটা আগের মতো সেভ হয়ে যাবে। এরপর হলো কোয়ালিফিকেশন, আপনার যদি লিটারেচার সম্পর্কে কোনো আইডিয়া ধারণা থাকে ডিটেলস লিখতে পারেন, ট্রেনিং সম্পর্কে লিখতে পারেন, এক্সট্রা কারিকুলাম থাকলে অ্যাক্টিভিটিস থাকলে সেটা সম্পর্কে লিখে সেভ বাটনে ক্লিক করলে আপনার এটাও ওকে হয়ে যাবে। এরপর অ্যাটাচমেন্ট, অ্যাটাচমেন্টের ক্ষেত্রে আপনার তিনশো বাই তিনশো পিক্সেলের ছবি আপনার থেকে সিলেক্ট করতে হবে। এখান থেকে আসবেন, আসার পর আপনার যে ছবিটা যেখানে রাখবেন আপনি সেখান থেকে এটা দিয়ে দিবেন। একটু ওয়েট করবেন, দেখবেন যে এই জায়গায় uploading one to hundred percent এইভাবে পাঁচ ছয়বার উঠতে পারে। উঠে এক সময় উপরে এই দাগটা এখান থেকে শুরু করে এতটুকু পর্যন্ত এই দাগটা একটু সবুজ কালার হয়ে যাবে, গ্রেডিং সিস্টেম একটা সবুজ কালার হয়ে যাবে, তখন মনে করবেন যেটা আপলোড হয়ে গেছে। ঠিক সেমভাবে সিগনেচার তিনশো বাই আশি পিক্সেলের ওটা যখন দিবেন তাও এরকম পাঁচ ছয় বার দেখাবে আপলোডিং আপলোডিং আপলোডিং। এরপর এক একটা সময় এটা সবুজ কালার একটা চলে আসবে, গ্রেডিং চলে আসবে, তখন বুঝবেন যে এটা ওকে হয়ে গেছে। এরপর আপনি সেভ বাটনে ক্লিক করবেন, তাহলে আপনার এটা সম্পূর্ণ। এরপর কোথায় যাবেন? সিবিতে যাবেন। সিবিতে গিয়ে আপনি সমস্ত কিছু ছবি থেকে শুরু করে সমস্ত কিছু আপনি পড়ে দেখবেন যে আপনার এগুলো ঠিক আছে কিনা। যদি থাকে তাহলে আপনি চলে যাবেন কোথায়? Open job.
আর যদি না থাকে আবার প্রোফাইলে যাবেন, প্রোফাইলে গিয়ে এডিট করবেন, প্রোফাইলে চলে আসবেন, প্রোফাইলে গিয়ে আপনার একটা একটা করে সমস্ত কিছু আবার দেখে আপনি ঠিক করতে পারবেন যে এই জিনিসটা আমার সমস্যা হয়েছে, এখন আসতেছে না, মেবি ওয়াইফাই একটু সমস্যা করতেছে, আচ্ছা চলে আসছে। তাহলে এই জিনিসটা যেটা সমস্যা হয়েছে সেটা আপনি ঠিক করে আবার সেভ দিয়ে একটা পর একটা একটা সেভ দিয়ে সমস্ত কিছু লাস্ট পর্যন্ত সেভ করবেন, অর্থাৎ এক অ্যাটাচমেন্ট পর্যন্ত। আরগুলো ঠিক থাকুক, আপনি জাস্ট সেভ দিয়ে সেভ দিয়ে চলে যাবেন। ওকে, এরপর চলে আসবেন কোথায়, ওপেন জব। আপনি কোন পদ আবেদন করবেন, মনে করেন আমি নিচের দিকে যে কোনো একটাতে দেখাচ্ছি, লাস্টেরটাতে দেখাচ্ছি, বাজার পরিদর্শক। যেহেতু আমি ইন্টার পর্যন্ত অ্যাড করছি, এর উপর আমি অ্যাড করি নাই, মেবি ইন্টারও অ্যাড করি নাই, আরও কম। তাহলে এইখানে আসার পর একবারে লাস্টে অ্যাপ্লাই নাও অপশন আছে, সেখান থেকে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সমস্ত কিছু আবার একবার শো করাবে, আপনার আপনার নাম, আপনার যা যা কিছু দিচ্ছেন, আপনার যে যে ইনফরমেশনগুলো দিবেন, এই জিনিসগুলো শো করাবে। যেমন এখানের মধ্যে শো করতেছে, হয়তো বা একটু সমস্যা দিচ্ছে, এই তো চলে আসছে, আমার যেগুলো যেগুলো পূরণ করছিলাম আমি সেগুলো চলে আসছে। তো এরকম আপনি একটা একটা করে নেক্সট নেক্সট বাটনে ক্লিক করে চলে যাবেন। কিন্তু এখানে বলতেছে যে আপনি এটা ফিল আপ করে নাই, আমি জাস্ট দিলাম, তাহলে এটা ফিল আপ হয়ে গেছে। নেক্সট চলে আসলাম, জানি না আসে কি না। আচ্ছা নেক্সট এটাও চলে আসছে, এরপর এটাও নেক্সট দিলাম, ছবি সবগুলো এখানে শো করবে, আপনার ছবি এবং সিগনেচার। এরপর নেক্সট। এইখানে গিয়ে অনেকে ভুল করতেছে, সেটা হলো এখানে হবে নান। আপনি যদি কোটা থাকেন সেক্ষেত্রে কোটাটা দিবেন, যদি কোটা না থাকে তাহলে নান দিবেন। ডিভিশনাল ক্যান্ডিডেট কিনা এই জিনিসটাতে অনেকে ভুল করছে, ভুল করে কল দিছে। যদি আপনি চট্টগ্রাম সিটি কর্পোরেশনে অলরেডি কর্মরত থাকেন কোনো একটা পদে, সেই ক্ষেত্রে ইয়েস দিবেন। অনেকে ডিভিশনাল ক্যান্ডিডেট বলতে আপনি চট্টগ্রামের বাসিন্দা কিনা সেই জিনিসটা বুঝতেছে, কিন্তু এটা না। ডিভিশনাল ক্যান্ডিডেট হলো আপনি যে মন্ত্রণালয়ে কিংবা যে জায়গায় আবেদন করতেছেন ওইখানে অলরেডি কর্মরত আছেন কিনা, যদি থাকেন তাহলে দিবেন ইয়েস। আর যদি আপনি ফ্রেশার, আপনি এই মন্ত্রণালয়ে কিংবা চট্টগ্রাম সিটি কর্পোরেশনে চাকরিরত অবস্থায় নেই, আপনি চাকরি করতেছেন না, এখানে কোনো নতুনবার আবেদন করতেছেন, সেক্ষেত্রে হবে নো। দেওয়ার পর এটা ক্লিক করবেন, ক্লিক করার পর সাবমিট অংশে ক্লিক করে ফেলবেন। তাহলে দেখেন your profile update and generating C V, okay দিলেন, আপনার সমস্ত কিছু চলে আসছে, কিন্তু এখানে তো কোনো কিছু হয়নি। এরপর চলে যাবেন কোথায়, অ্যাপ্লাইয়ে। Please upload your photo and signature properly. তাহলে এতটুকু পর্যন্ত তো আমি আপনাদেরকে দেখালাম। এরপর হলো টাকা জমা দেওয়ার যে অপশনটা আছে সেটা সেটা কীরকম সেটা আমি একটু পরে, অর্থাৎ এই সকল ইনফরমেশন যেগুলো কারেক্ট ইনফরমেশন সেগুলো সব কিছু ফিল আপ করে আমি আপনাদেরকে ওই জিনিসটা দেখাবো কিভাবে টাকাটা দিতে হয়। আর যারা এখন মতো সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব যারা করেন নাই তারা সাবস্ক্রাইব করে ফেলুন, দ্রুত করে ফেলুন, সবাইকে জানিয়ে দিন। আর যারা সাজেশন নিতে চাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিয়ে নিন, এবং আবেদন যারা করতে যাচ্ছেন তারাও আবেদন করে নিন। তাহলে এখন চলে যাচ্ছি টাকা কিভাবে জমা দিতে হবে সেই ভিডিওটার দিকে।
আচ্ছা, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু অলরেডি একটা আবেদন করে ফেলছি। তো যে যার আবেদনটা করছি, আমারটা করতে পারিনি, তার আগে একজন নক দিছিল, তো ওনারটা আবেদন করছি, যার কারণে ওনার যে টাকাটা পেমেন্ট করতে হবে আমি সেই জিনিসটা দেখিয়ে দিচ্ছি। আমি জিনিসটা একটু বড় করে দিলাম যাতে ওনার ইনফরমেশনগুলো উপরে চলে যায়। অবশ্য নিচের নামটা বোঝা যাচ্ছে, কিন্তু এরপর হলো আমি অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দিলাম। Do you want to submit job application, আপনি কি এটা সাবমিট করতে যাচ্ছেন, অর্থাৎ সমস্ত কিছু ওকে। এখন আমি কি সাবমিট করতে চাইবো, তাহলে আমি দিলাম ইয়েস বাটনে। এরপর চলে আসবে আমাকে নতুন একটা অপশনের মধ্যে নিয়ে আসবে, যেখানের মধ্যে ওনার নাম বা আদার্স যা যা কিছু আছে ওই সব কিছু দেখাবে। তো ওইগুলোর মাধ্যমে আমি দেখবো যে আমার সব কিছু ঠিক আছে কি না। সব কিছু যদি ঠিক থাকে তাহলে আমি মেক এ পেমেন্ট এই অপশনটাতে ক্লিক করব। উপরে কিছু ইনফরমেশন থাকবে, ওগুলো আপনারা নিজেরা দেখলে বুঝতে পারবেন। এরপর আমি মেক এ মেক পেমেন্ট যেটা আছে সেখানের মধ্যে ক্লিক করে দিব। এইখানে ক্লিক করার সাথে সাথে আমাকে এই ধরনের একটা ইন্টারফেস নিয়ে আসবে, যেখানে আপনাকে অপশন দিবে, বিভিন্ন অপশন দিবে। আপনি কি কার্ডের মাধ্যমে টাকাটা প্রদান করতে যাচ্ছেন, মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে করতে যাচ্ছেন, নাকি নেট ব্যাংকিংয়ের মাধ্যমে করতে যাচ্ছেন। যারা কার্ডের মাধ্যমে করবেন তারা আপনার কার্ডের নাম্বার, এখানে মান্থ ইয়ার একটা থাকবে, ওই জিনিসটা লিখবেন। সিভিসি সেটা আপনার কার্ডের পিছনে তিন সংখ্যার একটা ডিজিট থাকবে, সেটা লিখবেন। আর কার্ড হোল্ডারের নেম, যে কার্ডের মধ্যে যা আছে ওই রকম দিয়ে আপনি পে বাটনে ক্লিক করবেন। যদি আপনি সেভ কার্ড অ্যান্ড রিমেম্বার এইটার অপশনে ক্লিক করে দেন তাহলে এটা সবসময় এটা সেভ হয়ে যাবে। তো আপনি সেটা না করলে আমার মতে বেটার হয়। আমি যেহেতু মোবাইল ব্যাংকিংয়ের মাধ্যমে দিব তাই আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিলাম। বিকাশ সিলেক্ট করার সাথে সাথে আপনি যে অ্যাকাউন্ট দিয়ে আবেদন করেছেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যে নাম্বারটা দিয়েছেন সেটা থাকবে। আমি সেটা রিমুভ করে দিচ্ছি। সেখানে আমি আমার নাম্বারটা, যেহেতু আমার মাধ্যমে আবেদন করছে এবং আমার মাধ্যমে টাকাটা পে করতেছে, তাই আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি zero one eight one two six zero one eight zero three এই নাম্বারটা। আর যারা এখনও সাজেশন নিতে ইচ্ছুক, সাজেশন নেন নাই, তারা দ্রুত এই নাম্বারে যোগাযোগ করে, অর্থাৎ এখন যে নাম্বার দিয়ে আমি পেড করতেছি পে করতেছি সেই নাম্বারে যোগাযোগ করে আবেদন করতে চাইছে চাইলে আবেদন করে নিতে পারেন একশো টাকা। সাজেশন নিতে চাইলে বিস্তারিত সেটা ওটাও নিতে পারবেন। এখানের মধ্যে সাজেশন সবগুলো রেডি আছে, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান। এটা হলো বিস্তারিত কী কী জিনিস আপনারা এখানে এগারোতম থেকে বিশতম গ্রেডের সকল পরীক্ষার জন্য, সকল চাকরির পরীক্ষার জন্য এগুলো ব্যবহার করতে পারবেন, পড়তে পারবেন। তাই যারা যারা নিতে যাচ্ছেন তারা দ্রুত এই সাজেশনটা সংগ্রহ করেন। আর যেটা সিলেবাস এবং কিছু প্রশ্নোত্তর, বিগত বছরের কিছু প্রশ্নোত্তর সম্মিলিত আছে, সেটা হলো এইটা। এই জিনিসটা পঞ্চাশ টাকা দামের সেটা, এখানের মধ্যে সমস্ত কিছু একসাথে বর্ণনা করা আছে। আর একশো টাকা দামের সেটা নিলে সমস্ত কিছু একসাথে আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, তাহলে আমি এখানে zero one eight one two six zero one eight zero three এটা কনফার্ম করলাম। একটা আমাকে ছয় ডিজিটের কোড দিবে সাথে সাথে, ওই কোডটা আমার থেকে এখানে বসাতে হবে টাইমের মধ্যে। তো আমি একটু ওয়েট করি আর কোডটা দেখি। আচ্ছা, ভেরিফিকেশন কোড চলে আসছে zero eight nine nine one zero, confirm করলাম। এরপর আমার পিন নাম্বার দিলাম, কনফার্ম করলাম। তাহলে দেখেন যে ভেরিফিকেশন সাকসেসফুলি। একটু ওয়েট করবেন, এটা যতক্ষণ পর্যন্ত আসে না আসে ততক্ষণ পর্যন্ত ওয়েট করবেন। আপনাকে নতুন একটা পেজে নিয়ে যাবে এবং আপনার মোবাইল একটা মেসেজ চলে আসবে যেখানে লেখা থাকবে যে আপনার টাকাটা পেমেন্ট সাকসেসফুল হয়েছে কিংবা একশো বারো টাকা কেটে ফেলছে এই জিনিসটা। তাহলে দেখেন এখানে লেখা আসছে যে আপনার জিনিসটা কমপ্লিট, শো অ্যাডমিট কার্ড। আপনারা যদি কোনো কারণে এখান থেকে বের হয়ে যায় তাতে কোনো সমস্যা নাই, আপনার আইডিতে যাবেন, সেখান থেকে আপনি কিন্তু আবার অ্যাডমিট কার্ড এবং আপনার অ্যাপ্লিকেশন আইডি বা অ্যাপ্লিকেশন কপিটা ডাউনলোড করতে পারবেন। তো আমি জাস্ট এখান থেকে চলে গেলাম, নিচে যদি আসি আমি সেই জিনিসটা থাকবে আমার, যেমন ওনারটা চলে আসছে, আমি ডাউনলোড বাটনে ক্লিক করে দিব, তাহলে আমার জিনিসটা ডাউনলোড হয়ে যাবে। তাহলে ওনার এটা ডাউনলোড হয়ে গেছে এবং ওনার নিচে যা যা কিছু আছে আজকে সমস্ত কিছু কিন্তু এইখানের মধ্যে বর্ণনা করা আছে। তো আপনারা এইভাবে সেমলি সেমভাবে আপনাদের অ্যাডমিট কার্ড, আপনাদের অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে পারবেন। এখন ডাইরেক্টলি দেখিয়ে দিচ্ছি আসলে যে আপনারা যদি এইভাবে যদি কোনো কারণে আপনাদেরকে ডাইরেক্টলি বের করে দেয়, তাহলে সেই ক্ষেত্রে আপনার অ্যাডমিট কার্ড এবং আপনার অ্যাপ্লিকেশন কপি কোথায় থেকে ডাউনলোড করবেন, এর জন্য আপনাদের থেকে চলে আসতে হবে আপনাদের এই যে প্রোফাইলে যেটা আছে অ্যাডমিট কার্ডের যেটা ডাউনলোড করার জন্য অপশনে নিয়ে আসবে আর কি, সেখান থেকে আপনারা এখানে যাবেন, এখান থেকে আপনার এই অ্যাপ্লাইড জব যেটা আছে সেই অপশনে চলে আসবেন। এই অপশন চলে আসলে দেখেন যেহেতু আমি ওনার ওয়ার্ড সেক্রেটারি পদে আবেদন করেছি, তাই ওয়ার্ড সেক্রেটারি যে পদ রয়েছে সেই পদের এখানে নিয়ে আসছে। ওয়ার্ড সেক্রেটারি উনিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পেইড, অর্থাৎ টাকা একটু আগে পেড করা হয়েছে। এই জায়গায় ঠিক এই জায়গায় ফার্স্ট এখানে দুইটা জিনিস আছে, একটা হলো অ্যাডমিট কার্ড, একটা হলো অ্যাপ্লিকেশন কপি। আপনি যখন অ্যাপ্লিকেশন কপিতে ক্লিক করবেন তখন আপনার অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড হয়ে যাবে। আবার ঠিক সেমভাবে আপনার অ্যাডমিট কার্ডে ডাউনলোড করলে আপনার অ্যাডমিট কার্ড ডাউনলোড হয়ে যাবে। তো এই জিনিসটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আমি হয়তো বা বারবার একটু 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 পর পর স্কিপ করতেছি, একটু পর পর টাইম দেখতেছি, কারণ আমি যখন এটা ডাউনলোড হয়ে আসতেছে বা ডাউনলোড হয়ে এখন শো করবে ওই সময় আমি টাইমটা স্টপ করে দিই, এরপর আবার চালু করি। তো যার কারণে কিন্তু এই জিনিসটা আমি ক্লিয়ার করে দেখি যে আসলে হ্যাঁ এটা হচ্ছে কিনা, অর্থাৎ এইটা স্টপ হচ্ছে কিনা। কারণ এখন যদি আমি এটা এডিটিং করতে যাই অনেক হিউজ পরিমাণ সময় লাগবে, যার কারণে আমি স্টপ করে করে করলে ওই জিনিসটা একেবারে এক প্রকার স্টপ হয়ে যাচ্ছে আর কি। তো এই হলো আপনার মূল বিষয়, শুরু থেকে লাস্ট পর্যন্ত কিভাবে আবেদন করবেন প্রত্যেকটা কিছু আমি ধাপে ধাপে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। সমস্ত কিছু দেখার পরও অনেক সময় কোনো না কোনোভাবে মিসিং হতে পারে বা আদার্স কিছু হতে পারে। তো সেটা যদি আপনার সন্দেহ লাগে, আপনার টাকাটা পেড করার আগে, যখন পেড হয়ে গেছে, এখন আপনি যদি প্রোফাইলটা হাজার বারো চেঞ্জ করেন কোনো কাজে আসবে না, কারণ আপনি এই ইনফরমেশন দিয়ে অলরেডি কিন্তু আবেদন করে ফেলছেন। এখন আপনি যদি প্রোফাইলে চেঞ্জ করেন সেটা হয়তো আপনার সিবি নতুনভাবে একটা সিবি তৈরি হবে, কিন্তু আপনার এই জিনিসটা যেটা পেইড আকারে চলে গেছে সেটা কিন্তু চেঞ্জ হবে না। তাই টাকা পেড করার আগে আপনি হাজারবার পরিবর্তন করতে পারবেন, কোনো সমস্যা নেই। কীভাবে পরিবর্তন করতে হবে সেটা দেখিয়ে দিয়েছি। প্রোফাইলে গিয়ে পরিবর্তনটা করবেন, সেভ দিবেন, তাহলে আপনার সিভিটা এখান থেকে চলে আসবে। প্রোফাইলে করার পর আপনি সিভি অপশনে যাবেন, সেখানে দেখবেন যে সঠিকটা বসছে কিনা, বসলে তাহলে ওকে হয়ে গেছে। এইভাবে আপনারা সমস্ত কিছু করতে পারবেন। নতুন জবে যদি একাধিক পদ আবেদন করতে চান তাও এখানে গিয়ে আপনি অ্যাপ্লাই যেটা করতে চান সেটা আবেদন করুন, গিয়ে ঠিক ওই সিস্টেমে আগের সিস্টেমে আপনি করে নিতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। যারা সাজেশন নিতে যাচ্ছেন তারা এই নাম্বারে যোগাযোগ করে সাজেশন নিয়ে ফেলুন। যারা আবেদন করতে যাচ্ছেন তারাও এই নাম্বারে যোগাযোগ করে আবেদনটা করে ফেলুন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।